Murshidabad heritage and cultural development সোসাইটির উদ্যোগে বিশ্ব হেরিটেজ দিবস 2025 উদযাপন অনুষ্ঠান আজ পদযাত্রার মাধ্যমে লালবাগ সিংহি হাই স্কুল থেকে আনুমানিক সকাল 8টা নাগাদ শুরু হয়। এই পদযাত্রা শহর পরিক্রমা করে আবার ফিরে আসে। আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় মানুষজন। বিশ্ব হেরিটেজ দিবস 2025 উপলক্ষে আজ Murshidabad heritage and cultural development society বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজ দুপুর MMC girls school প্রাঙ্গণে ছবি আঁকো প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতার বিভাগ ক 5 বছর থেকে 8 বছর পর্যন্ত তাদের আঁকার বিষয় যেমন খুশি তেমন। বিভাগ খ 9 থেকে 12 বছর পর্যন্ত বয়স, বিষয় মুর্শিদাবাদ জেলার যে কোনো একটি ঐতিহাসিক স্থাপত্য এবং বিভাগ গ 13 থেকে 15 বছর বয়সী পর্যন্ত প্রতিযোগীদের জন্য বিষয় মুর্শিদাবাদ জেলার যে কোনো একটি ঐতিহাসিক স্থাপত্য। আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় যারা স্থান অধিকার করবেন তাদের উদ্যোক্তাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে বলে জানান Murshidabad heritage and cultural development সোসাইটির সম্পাদক স্বপন ভট্টাচার্য। তিনি আজ এই হেরিটেজ দিবসের দিন কি বললেন আসুন তার মুখ থেকে শোনা যাক।
এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা বিশ্বের সাথে আমাদের জেলাতেও যে সমস্ত স্থাপত্যগুলো আছে সেইগুলোকে ঠিকমতো সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার উদ্দেশ্য নিয়ে মানুষকে সচেতন করার জন্য। আজকে ধরুন আমাদের মুর্শিদাবাদ জেলাতে নবাবী আমলের, শশাঙ্কর আমলের, পাল যুগের, আপনার বিভিন্ন সময়কার হুসেনি আমলের বিভিন্ন সময়কার স্থাপত্য কিন্তু আজকে সারা জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে কিংবা সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু হয়তো আমাদের জেলায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেগুলো সংরক্ষণ করেছে। তো আমরা চাচ্ছি কি, এই যে র্যালি আজকে, এই র্যালি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যেহেতু এটা ইতিহাসের জেলা, এই জেলার মানুষকে সচেতন করা, যাতে আমাদের ঐতিহ্যগুলো যেগুলো আজকে পুরাতত্ত্ব যে সমস্ত সম্পদগুলো আমাদের জেলায় আছে সেগুলোকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করে যদি আমরা রাখতে পারি, তাহলে আগামী দিনের এই ইতিহাসের ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু এর থেকে অনেক ইতিহাসের রসদ আমাদের তারা ফিরে খুঁজে পাবে। আর যদি ভেঙে একেবারে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই ইতিহাসটা হারিয়ে যাবে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.